এবং যারা পূর্বে আমাকে অর্ডার দিয়েছিলেন তাদের জন্য এই মালগুলো নিয়ে আসলাম। আমাদের এই কোয়ালিটিটা, মাঠা এই কোয়ালিটিটা আপনাদের কাছে আমরা মাসলাইজ দিচ্ছি ঈদের পরে। এবং ফিরোজ ভাই, বিশেষ করে সিলেটের যে ভাই আমাকে অর্ডার দিয়েছেন, এই মালটাও আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর নোয়াখালীর যে ভাইরা এই মালটা অর্ডার দিয়েছিলেন, বলেছিলেন আসতে জানানোর জন্য, ভিডিও দেখার সাথে এগুলো দেখার পরে আপনি ভিডিওটা দেখার পরে সাথে সাথে অর্ডার দিয়ে দিবেন।
অবশ্যই
চার পিস এগুলো পাচ্ছেন আমাদের কাছে এক হাজার পঞ্চাশ টাকা। টিকা এই কোয়ালিটিটা হচ্ছে দামি কোয়ালিটির সাথে ফলো করে কিন্তু এটা কম দামি মালটা করা হয়েছে। এটা যেহেতু ঈদের কালেকশন কিছু কিছু করেন, কারণ দোকান থাকলে ব্যবসা হবে আর মাল থাকলে অবশ্যই বিক্রি হবে।
পাবনার
অবশ্যই দুই চার পেটি করে এগুলো কালেকশন করুন। অবশ্যই এগুলো আপনারা ঈদের আগে কিছু।
সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। আমি এই ভিডিওটি দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে এই কোয়ালিটিটি অলরেডি চলে এসেছে। বিশেষ করে আমি সেই ভাইদেরকে অনুরোধ করে বলবো যারা ইতিপূর্বে আমার কাছে বারবার রিকোয়েস্ট করেছেন এই লুঙ্গিগুলোর জন্য এবং পাশাপাশি এই কম রেটের এই মালটির জন্য, তো আমি সেই ভাইদেরকে বলবো ভিডিও দেখার পরই অবশ্যই আপনারা আমাদের এই মালগুলো সংগ্রহ করবেন। আর বিশেষ করে যাদের অর্ডারগুলো আছে আমি আজকে কিছুক্ষণের মধ্যে এই অর্ডারগুলো পৌঁছে দিব। আর যারা নতুন কিছু যুগ মানে নিতে চাচ্ছেন বা নিতে ইচ্ছুক তারা শীঘ্রই আমাদেরকে অর্ডারটি দিয়ে দিবেন। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
বিশেষ করে চিটাগাংয়ের যে ভাই শাহ আলম ভাই, আপনার জন্য এই মালটা আমি বিশেষ করে বেশি গুরুত্ব দিয়ে এনেছি। এবং সিলেটের কয়েক ভাই এই মালগুলো বেশি বেশি চেয়েছেন এবং নোয়াখালী এবং চাঁদপুরে যে ভাইরা এই মালগুলো বেশি বেশি আমার কাছে চেয়েছেন তাদের জন্য এই মালটা নিয়ে এসেছি। এবং যারা পূর্বে আমাকে অর্ডার দিয়েছিলেন তাদের জন্য এই মালগুলো নিয়ে আসলাম। আমাদের এই কোয়ালিটিটা, মাঠা এই কোয়ালিটিটা আপনাদের কাছে আমরা মাসলাইজ দিচ্ছি। ঈদের পরে আমাদের কাছে এটা এসে পৌঁছেছে। এটা মাত্র চার পিস আঠারোশো পঞ্চাশ টাকা। ইতিপূর্বে অনেকে এই মালটা নিয়ে অনেকে ভালো রেজাল্ট পেয়েছেন, বারবার অর্ডার দিচ্ছেন। অতএব আপনারা যেই মালটা আমার কাছে চেয়েছেন সেই মালটা আমি আবার পুনরায় আপনাদের জন্য নিয়ে আসলাম। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন, এই কোয়ালিটিটা আমরা আপনাদেরকে দিচ্ছি চার পিস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। শাহ আলম ভাই, আপনার এই কোয়ালিটিটা কিছুক্ষণ পরে আমি পাঠিয়ে দিব, মাগরিব নামাজের পরপরই আমি বুকিংয়ে দিয়ে দিব। এবং ফিরোজ ভাই, বিশেষ করে সিলেটের যে ভাই আমাকে অর্ডার দিয়েছেন, এই মালটাও আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর নোয়াখালীর যে ভাইরা এই মালটা অর্ডার দিয়েছিলেন, বলেছিলেন আসতে জানানোর জন্য, ভিডিও দেখার সাথে সাথে আপনারা এই মালটা নেওয়ার চেষ্টা করবেন। একমাত্র আপনাদের জন্যই কিন্তু এই মালগুলো করা। অতএব এর ভিতরে যদি কেউ করে দুই এক পেটি নিয়ে যায় তাহলে আপনাদের শর্ট পড়ে যাবে। অবশ্যই মালগুলো আপনারা কালেকশন করুন।
আর যে সকল ভাই বিশেষ করে আমার থেকে বারবার মাল নিচ্ছেন, ইনশাল্লাহ তারা বারবারই ইনশাল্লাহ আমাকে বারবারই বলছেন যে বেশি বেশি করে মাল করার জন্য। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আসলে এই সকল মাল বেশি বেশি করলে যতই করি ততই অর্ডার পড়ে। ভাই আসলে আপনার অনেক টাকা পয়সার প্রয়োজন হয়, কারণ অনেক বেশি মাল করলে হয় না, কারণ আমাদের আইটেম আগের তুলনায় অনেক বেশি বাড়ানো হয়েছে। চাষকিয়ার মালগুলো যারা চাচ্ছেন, চাষকিয়ার মালগুলো পর্যাপ্ত পরিমাণে মোটামুটি এসে পড়েছে। আপনারা এগুলোর পাশাপাশি চাষকিয়ার কিছু মাল নেবেন। অবশ্যই শাহ আলম ভাই আপনার এই জন্য বেশি তাড়াহুড়া করে আমি মালগুলো আপনার জন্য তৈরি করেছি এবং বিশেষ করে সিলেটের যে ভাই তার জন্য করেছি, এবং চাঁদপুর নোয়াখালী ভাইরা যারা অর্ডার দিতে এখনো দেননি তাড়াতাড়ি ভিডিও দেখার সাথে সাথে অর্ডারটা দিয়ে দিবেন। এগুলো কালার হচ্ছে অনেক। আর যাদের এই মালগুলো নিয়ে বিক্রি করে মজা পাইছেন তারা অবশ্যই এগুলো আমাদেরকে তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, কারণ ঈদের আগে এই মালটা আবার পাবো কিনা সন্দেহ আছে। কারণ হয়তো দেখা যাচ্ছে আর পঁয়তাল্লিশ দিন বা ছিচল্লিশ দিন ঈদের দিন আছে, হয়তো যে মালগুলো এখন দেওয়া আছে প্রসেস মেলে সেগুলো হয়তো আবার কোরবানির পরে আসবে। অতএব আপনারা যারা এই মালগুলো বেশি চলে বা আমার থেকে বেশি বেশি নেন, অবশ্যই মালগুলো আপনারা তাড়াতাড়ি আমার থেকে নিয়ে নেন। আর যদি কেউ এসে নিয়ে নেয় ভাই, কাস্টমারকে মানা করা যাবে না। আপনাদেরকে অনুরোধ করে বলছি, ভিডিও দেখার সাথে সাথে যে ভাইরা এখনো অর্ডার দেন নাই তারা এইগুলোর অর্ডার দিয়ে দিবেন। এরপরে আমি আরেকটা কোয়ালিটি পাবনায়, এটা প্রচুর পরিমাণে কম রেটের মাল হলেও কোয়ালিটির দিক থেকে ভালো এবং কালারিং এবং দামি মালের প্রসেস করা, মানে দামি মালের কোয়ালিটিগুলো। বিশেষ করে এই মালগুলো যারা ইতিপূর্বে আমার থেকে নিয়েছেন এবং পুনরায় আবার অর্ডার দিয়েছেন, আমি এগুলো কমপ্লিট করে নিয়ে এসেছি। অবশ্যই এগুলো দেখার পরে আপনি ভিডিওটা দেখার পরে সাথে সাথে অর্ডার দিয়ে দিবেন। চার পিস এগুলো পাচ্ছেন আমাদের কাছে এক হাজার পঞ্চাশ টাকা। টিকা এই কোয়ালিটিটা হচ্ছে দামি কোয়ালিটির সাথে ফলো করে কিন্তু এটা কম দামি মালটা করা হয়েছে, এটা পাবনার মালটা করা হয়েছে এবং এটা দাদনে দেওয়া মালটা। যদি কারো ভালো লাগে আপনারা এগুলো কালেকশন করবেন। এবং যে ভাই এগুলো অর্ডার দিয়েছেন তার জন্য তো অর্ডারটা আছেই, এবং বিশেষ করে তিনটা ভাই আমাকে অর্ডার দিয়েছেন, আপনার তাদের জন্য মাল রেখে আমি এগুলো সেল করব। আর যদি ভালো লাগে আপনাদের নতুন কেউ, যেহেতু ঈদের কালেকশন কিছু কিছু করেন, কারণ দোকান থাকলে ব্যবসা হবে আর মাল থাকলে অবশ্যই বিক্রি হবে। অবশ্যই দুই চার পেটি করে এগুলো কালেকশন করুন। অবশ্যই এগুলো আপনারা ঈদের আগে কিছু কালেকশন করে রাখেন।
আর একটি কথা, আমাদের এই ভিডিওটা যারা দেখবেন যে পরে নিবেন এই আশাটা কখনো করবেন না, কারণ আমাদের কাছে মাল থাকে না। কারণ আমাদের কাছে যারা মাল একবার নিচ্ছেন তারা বারবার নিচ্ছেন। হাটের চেয়ে আমরা কম রেটে মাল বিক্রি করি ইনশাআল্লাহ। এবং যারা বারবার আমার থেকে মাল নিচ্ছেন তারা রেজাল্টটা পাচ্ছেন এবং বুঝতেছেন। যারা আমাদেরকে অর্ডার দেন, এখন আমার অর্ডারের ধরনটা একটু ভিন্ন হয়েছে। আমি হাটে দেখে যে মালগুলো কালেকশন করি সেই মালগুলো আপনাদেরকে আগেই ভিডিও দিয়ে দিই। পরবর্তী সময়ে মালগুলো আসলে তারা আমার দোকানে এসে নিয়ে যান। অনেক সময় ভিডিও দেওয়া হয় না, অনেক মালের ভিডিও দেওয়া হয় না। আপনারা আমাদের থেকে মালগুলো কালেকশন করেন। অবশ্যই অনেক সুন্দর কোয়ালিটি, এক হাজার পঞ্চাশ টাকা দারুণ এই কোয়ালিটিটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করুন। এগুলো হচ্ছে প্রায় সাত আটটা কালার। এই সাত আটটা কালার যদি সংগ্রহ করে রাখেন, বেশি না, আপনি এক পেটি দুই পেটি করে নেন, অল্প অল্প করে নেন, অল্প অল্প করে নেন, কারণ গরম তো আছে, অতএব আপনার এই মালগুলো চলবে। আপনার কম রেটের মধ্যে মালগুলো ভালো আছে, মোটামুটি ভালোই, একবারে খারাপ না, নিঃসন্দেহে নিতে পারবেন। আর ভিডিও দেখার পরে যদি আবার পুনরায় আপনি মালগুলো দেখতে চান তখন আসলে ভালো লাগে না। যারা নেওয়ার তারাই নেন। শুধু অনেক লোক আছে তারা বলে যে ভিডিও কলে দেখাই, তারপরে আপনি দেখায় দেখান মালগুলো নিব, আসলে তারা বিরক্ত করেন বেশি। আর যদি আপনার ভালো লাগে স্ক্রিনশটে দিবেন, এটা কয় পেটি লাগবে আমি আপনাদেরকে দিয়ে দিব। এই মালটা দিচ্ছি আমরা মাত্র চার পিস এক হাজার পঞ্চাশ টাকা। যে অর্ডার দিয়েছেন যারা, তাদের মালটা আমি কিছুক্ষণের মধ্যে পাঠিয়ে দিব। আবার নতুন করে কিছু যদি চান আমি তাদেরকে দিব পুনরায়। এটা মালটা কিন্তু আর বেশি আমি আবার নতুন ভাবে যে করব, যদি কেউ অনুরোধ করেন তাহলে হয়তো করব, কিন্তু ঈদের পরে নিতে হবে। আর এই মালটা ঈদের পরে যে কোয়ালিটিগুলো আমার কাছে আছে, যাদেরকে অলরেডি অর্ডার দিয়েছেন, বিশেষ করে শাহ আলম ভাইয়ের অনুরোধে আমি কিন্তু মালগুলো একটু অ্যাডভান্স নিয়ে এসেছি। আর বিশেষ করে সিলেটের যে ভাই আছে তিনিও কিন্তু আমাকে অর্ডার দিয়েছেন, তার জন্য কিছু মাল রাখা আছে। আর নোয়াখালী এবং চাঁদপুরে যে ভাইরা এই মালগুলো চাচ্ছিলেন, আপনারা তাড়াতাড়ি অর্ডার দেন। এর ভিতরে যদি অন্য কেউ ঢুকে যায় যে পাঁচ দশ পেটি নিয়ে নেয়, কিছু করার নেই। অতএব ঈদের পরে আবার এই মালটা পাওয়া যাবে। তো এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু।